নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটতে চলেছে এই অক্টোবর মাসে। অক্টোবর মাস 2025, 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে তুঙ্গি হচ্ছেন, অর্থাৎ উচ্চস্থ গৃহে পদার্পণ করছেন কর্কট রাশিতে। দীর্ঘ ১২ বছর পর দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করছেন। যেহেতু গতি অতিচার গতি এবং আগামী বেশ কয়েক বছর দেবগুরু বৃহস্পতি এই অতিচার গতিতেই থাকবেন। অতিচার গতিটা হচ্ছে বৃহস্পতির মধ্যে অতিরিক্ত একটি গতি সঞ্চারিত হওয়া। এই অতিচার গতির ফলেই দেবগুরু বৃহস্পতি কিন্তু কর্কটে আসছেন, কারণ তিনি মিথুনে অবস্থান করছিলেন এতদিন, যেখানে এক বছরও পূর্ণ হয়নি। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি সাধারণত প্রায় এক বছর বা এক বছরের কিছু বেশি সময় এক একটি ঘরে অবস্থান করেন। তো 18ই অক্টোবর সন্ধে 8টা নাগাদ তিনি কর্কটে প্রবেশ করবেন এবং এখানে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কিন্তু, মানে 25 সালের ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত অবস্থান করে আবার তিনি চলে যাবেন মিথুনের ঘরে। এই যে বেশ কিছু দিন যে সময়টা তিনি কর্কটে অবস্থান করবেন জলরাশিতে, তার অত্যন্ত প্রিয় ঘর এটি, চন্দ্রের ঘর কর্কট। তার ফলে সামগ্রিক বিশ্বে যেমন একটা পট পরিবর্তন হবে, তেমন বেশ কিছু রাশি এবং লগ্নের মানুষ তারা কিন্তু শুভ ফল পাবেন। কারা পাবেন শুভ ফল আলোচনায় আসব, তার আগে একটু বলে নিই, বিশ্বজোড়া নানা রকম প্রাকৃতিক দুর্বিপাক বা ডিজাস্টার যাই বলুন, সেটা কিন্তু অনবরত হয়ে যাচ্ছে। ভূমিধস এবং জলের প্রাবল্য, মানে জল থেকে বিপদ আসছে বারে বারে। সেটা হতে পারে সুনামি, হতে পারে ক্লাউড বাস্ট এবং গ্রামকে গ্রাম ভূমিধস হয়ে উড়ে যাওয়া, কার্যত একেবারে ভাসিয়ে নিয়ে যাওয়া। আপনারা দেখছেন উত্তর ভারতের ছবি।
তার কারণে অনেকেই কিন্তু আতঙ্কিত। তো দেবগুরু বৃহস্পতি যখন তার অতিচার গতিতে কর্কট রাশিতে প্রবেশ করবেন, তার দৃষ্টি গিয়ে পড়বে বৃশ্চিক রাশিতে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে মকর রাশিতে এবং নবম দৃষ্টি গিয়ে থাকছে মীন রাশিতে। যে মীন রাশি জলক্ষেত্র এবং যেখানে গ্রহরাজ শনি অবস্থান করছেন, যে গ্রহরাজ শনির ওপরে রাহুর একটা কিন্তু প্রেক্ষা পড়ে রয়েছে, ফলে বিপদটা আসছে সেই জল থেকে। যখনই দেবগুরু বৃহস্পতির এই গোচর পরিবর্তন হবে, দেখবেন বিশ্বের যে সিনারিও, প্রাকৃতিক যে সিনারিও, তার একটা অদল বদল হবে। এই যে ডিজাস্টার যেটা জল থেকে আসছে, সেটা কিন্তু কার্যত এই সময়ের জন্যে বন্ধ থাকবে। অর্থাৎ কোনো রকম প্রাকৃতিক দুর্বিপাক যা জলজ জাত, জল থেকে আসছে, সেটা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা থাকবে। রাজনৈতিক ডামাডোল বিভিন্ন সময় তো হচ্ছে, সেটা অনেকাংশে কমে আসবে। কারণ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এমন একটি প্ল্যানেট যেখানে অবস্থান করেন, তার থেকে যেখানে দৃষ্টি প্রদান করেন, অত্যন্ত শুভ ফল প্রদায়ী হয় সেই সব ক্ষেত্র। এই দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে যখন মিথুনে তিনি অবস্থান করছেন, রাহু দ্বারা দৃষ্ট হয়ে বৃহস্পতি কিন্তু তার অনেকাংশের যে শুভ ফল তার হানি ঘটিয়ে দিয়েছে বা বৃহস্পতির শুভ ফলের হানি হয়েছে, যার জন্যেই সারা বিশ্ব জুড়ে একটা ডামাডোল অবস্থা। বৃহস্পতির রাহু মুক্তি ঘটবে, অর্থাৎ তিনি রাহুর দৃষ্টি থেকে বেরিয়ে আসবেন এবং এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন এবং পূর্ণ শক্তিতে বিরাজ করা, এর জন্যে প্রত্যেকটি রাশি এবং লগ্নের মানুষ কিন্তু উপকৃত হবেন। তার মধ্যে বেশ কিছু মানুষ, বেশ কিছু রাশি বা লগ্নের জাতক বিশেষভাবে উপকৃত হবেন। কারা তারা? আজকের এই প্রথম পর্বের আলোচনায় সেই রাশির বা লগ্নের কথাগুলো বলে যাচ্ছি। আপনারা যদি চান তাহলে কমেন্টসে জানাবেন, আমি প্রত্যেকটি রাশি নিয়ে কিন্তু আলাদা আলাদা করে তাহলে আলোচনায় আসব। প্রথমেই বলি, কর্কটে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন, কর্কট সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তার ষষ্ঠ এবং নবমপতি ভাগ্য। তো ভাগ্য এসে বসে গেল কিন্তু রাশি তথা লগ্নে। অত্যন্ত উপকার পাবেন যে রাশিটি, সেটি হচ্ছে কর্কট। এরপরে আসবে অতি অবশ্যই কন্যা, কারণ কন্যার চতুর্থপতি এবং কন্যার সপ্তম অধিপতি দেবগুরু বৃহস্পতি চলে আসছে একেবারে আয় লাভ সাফল্যের ঘরে। কন্যার এতদিন ধরে তো একটা টাকার পয়সার টানাটানি চলছিল, হেলথ বেশ কিছুটা ভুগিয়েছে। এই সময় দেখবেন আর্থিক ক্রাইসিস কিন্তু কেটে যাচ্ছে কন্যার। এরপরে অতি অবশ্যই যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ, তারা স্বাস্থ্যক্ষেত্রে যেমন তাদের উন্নতি হবে এবং আর্থিক দিক থেকে তাদের কিন্তু ডেভেলপমেন্ট আসছে, অতি অবশ্যই ডেভেলপমেন্ট হবে। পরবর্তী যে রাশি এবং লগ্নটির কথা বলবো সেটি মকর। সাড়ে সাতি অনেক দিন হলো সাড়ে সাতি থেকে মুক্ত হয়েছেন আপনারা, কিন্তু যে পরিমাণ চেঞ্জ আপনারা প্রত্যাশা করছিলেন সেই পরিমাণ চেঞ্জ কিন্তু জীবনে অনেক মকরের ক্ষেত্রেই আসেনি। মকরের সবচেয়ে চাপের জায়গাটাই হয়ে গেছে অর্থক্ষেত্র। টাকা মূলত আসতে চাইছে না এবং অনেকের কাছে হয়তো ধার বাকিও হয়ে গেছে, ইএমআই এর একটা চাপ রয়েছে এবং যেটা হচ্ছে অনেকে হয়তো মাস গেলে মাইনে পান ঠিক কথাই, কিন্তু হাতে টাকা একদম থাকছে না। দ্বিতীয় রাহু, তৃতীয় বক্রী শনি, যেখানে ধনপতির উপরে রাহু দৃষ্টি, হাতটা একদম ড্রাই হয়ে যাচ্ছে। সেই সঙ্গে হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে একটা টেনশন, শরীর কখনো ব্যথা কখনো যন্ত্রণা, নানাভাবে কিন্তু শরীরটা ভুগছে। কেউ কেউ পেটের সমস্যায় ভুগছেন। এই মকর অক্টোবরের 18 তারিখের পর থেকে দেখবেন অনেকাংশে ভালো থাকছেন, একেবারেই হেলথের দিক থেকে, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে। যে অর্থ আপনাদের বেরিয়ে যাচ্ছিল সেখানেও কিন্তু একটা লাগাম পড়বে, কারণ ধনক্ষেত্রের ধনক্ষেত্রে বৃহস্পতির অমৃতময় দৃষ্টি পড়বে। এবার বলবেন বৃহস্পতি তো দ্বাদশপতি, ব্যয়ের অধিপতি, তিনি তো তৃতীয় পতিও, তো তৃতীয় ক্ষেত্রে তৃতীয় পতির যখন দৃষ্টি পড়বে কার উপরে? শনিদেবের উপরে, অর্থাৎ ধনপতির উপরে, যে ধনপতি রাহুর দৃষ্টিতে কাতর হয়ে রয়েছেন। শরীর স্বাস্থ্য, অর্থ সব দিক থেকে একটা চাপ আসছে মকরের, এই চাপটা কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে। পরবর্তী যে রাশি এবং লগ্ন কথা বলবো সেটি ডেফিনেটলি, একেবারেই ডেফিনেটলি মিন। তাদের সাড়ে সাতির একটা এফেক্ট চলছে। সাড়ে সাতির এফেক্ট কি হয় মিন এতদিন নিশ্চয়ই বুঝতে পেরেছেন বা বুঝতে পারছেন। যখনই রাশি অধিপতির দৃষ্টি রাশির উপরে গিয়ে পড়ছে, তখন দেখবেন সাড়ে সাতির এই যে এফেক্ট অনেকাংশে কিন্তু কমছে। গ্রহরাজ শনি, তিনি সাত্ত্বিক গ্রহ, তিনি সাধক। বৃহস্পতি দেবগুরু। যখনই বৃহস্পতি কিছু দেন, শনিদেব কিন্তু আটকান না। মিনের স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক উন্নতি হবে, অর্থনৈতিক যে চাপ বা প্রেশারটা তৈরি হয়ে গিয়েছিল সেটা বেশ কিছু অংশে কিন্তু কাটবে। এবার যে রাশি বা লগ্নটির কথা বলবো সেটি মেষ। মেষের হচ্ছে প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড মানসিক চাপ, উদ্বিগ্নতা, মাকে নিয়ে হয়তো কারোর সমস্যা হয়েছে এবং আর্থিক দিকে একটা ক্রাইসিস তৈরি হয়ে গেছে মেষের ভীষণভাবে। এই অংশগুলো কিন্তু অনেকাংশে কমবে। মানসিক ক্ষেত্রে পূর্ণ স্যাটিসফ্যাকশান হয়তো আসবে না, কিন্তু কিছুটা শান্তি কিন্তু আপনারা পেতে চলেছেন। মোটামুটি আমি ইঙ্গিত দিয়ে দিলাম কারা কারা শুভ ফল পাবেন। এছাড়াও প্রত্যেকটি রাশি লগ্নের ফল তো চেঞ্জ হবে, শুভ ফলই আসবে। যদি আপনারা চান জানাবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা রাশি ধরে ধরে আলোচনা করে দিতে। আজ এ পর্যন্তই, নমস্কার।